সবাইকে welcome জানাচ্ছি, আমি পিয়া, belgium এর ব্রাসেলস থেকে। আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আর ইয়াসমিন ভাবি আজকে ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা জায়গায় এসেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং আপনারাও অনেক উৎসাহিত হবেন আজকের এই ভিডিওটি দেখে। তে আজকের এই ভিডিওটি পুরোটাই আমাদের সঙ্গে থেকে এনজয় করুন। এই যে আমি আসছি আজকে ব্রাসেলসের আমুলে, এখানে একটা one euro shop. belgium এ বেশ কয়েকটা one euro shop হয়েছে, যেটার খোঁজ অনেকেই হয়তো বা জানে না, বা কেউ জানলেও তেমন এই one euro শপগুলিতে ভিজিটও হয়তো তেমনভাবে করেনি। তো আমরা বেশ কয়েকটা ভিজিট করেছি। আজকে একটা one euro শপে আসছি। এটা একটা পাকিস্তানি ভাইয়ের shop এবং বেশ কয়েকবারই এসেছি, খুব ভালো লেগেছে। এবং এত চিপ প্রাইসে কি করে মানে জিনিস দেয়, এটা আমাদেরও মানে আমাদেরও চিন্তার মধ্যে আসে না যে আসলে কেমনি করে সম্ভব হয় আর কি। এখন আমরা ভিতরে চলে যাব এবং আপনাদের পুরা শপটা ভিজিট করে দেখাবো যে এত অল্প দামে কিভাবে হ্যাঁ ওনারা জিনিস দিচ্ছে। এই যে এখানে উপরে লেখা আছে euro shop. Euro shop মানে one euro shop. এই যে শপের সামনের অংশ এটা, এটা হচ্ছে আমুলের শপটা। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। যারা একটু সাশ্রয়ী, যারা একটু হিসাব করে চলতে পছন্দ করেন, তারা সবাই চলে আসে তাদের সংসারের টুকটাক জিনিস এই shop থেকে কেনার জন্য। এই যে এখানে আছে সুন্দর সুন্দর বক্স, এবং এই বক্সগুলির দামও একদম one euro, যেটা আমি চিন্তাই করতে পারি না কিভাবে ওয়ান ইউরোতে সম্ভব। এখানে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের খেলার পুতুল। আর এই যে শপটার ভিতরে যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সমস্ত প্রয়োজনীয় জিনিস। এক নিমেষে সবাই এখানে এসে ঘরের টুকটাক জিনিসগুলি কিনে ফেলতে পারেন। বাচ্চাদের স্কুল ব্যাগ, উপরে স্কুল ব্যাগগুলির দাম অবশ্য one euro না, তবে ম্যাক্সিমাম জিনিসই এখানে ওয়ান ইউরোতে দেওয়া হচ্ছে। এই যে one euro. এই যে হেয়ার ব্রাশগুলিও, এগুলিও one euro.
Pour ça et pour ça.
আর এখানে আছে
Madame, no photo, hein. No photo pour
এখানে আছে কসমেটিক্স আইটেম,
No photo here, no photo.
এখানে আছে কসমেটিক্স আইটেমসগুলি।
Un euro, un euro, un euro. Tout ça, j'ai bien doux.
এই যে শপটাতে প্রচণ্ড ভিড়, ভিড়ের কারণে হ্যাঁ একটু
क्या
Tu parles pas français?
Video করাও প্রবলেম হচ্ছে।
Tout ça, un euro, un pièce, un euro.
No, pas là, pas là, pas là.
এখানে সব কিছু বিভিন্ন ধরনের Cosmetics, Lipstick,
Quel dia shop? India? No, Pakistan. Pas là, un euro.
Pakistan.
Pakistan. Pas tout un euro.
Moi, je dis un euro. Il y en a un euro, beaucoup, je regarde.
Beaucoup de choses, un euro. Beaucoup de choses.
আর এখানে আছে সুন্দর সুন্দর চাবি রিংগুলি।
Donne-moi cinq pour cent, s'il te plaît.
এই যে চাবি রিং, এখানে ইমিটেশনের কানের টপগুলি আছে। আর এখানে অসংখ্য হেয়ার ব্যান্ড,
चलो सही है, ठीक है फिर पुत्र।
খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, বাচ্চাদের খুব পছন্দের এই হেয়ার ব্যান্ডগুলি।
बालों का स्टाइल चेंज करो यार।
এই যে
और
সম্পূর্ণটাই হেয়ার ব্যান্ড সেকশন। এই যে এখানে লেখা আছে one euro.
Quoi euro madame?
এই যে খুব সুন্দর সুন্দর hair band, price one euro. এখানে সুন্দর সুন্দর উলেন ব্যান্ডগুলি রাখা আছে। আর এখানে এই যে ভিতরের সমস্ত সংসারের টুকটাক জিনিস, প্লাস এই যে মেয়েদের প্যান্টি, এগুলো one euro. আর এখানে বিভিন্ন ধরনের লাইটার, সক্স, তারপরে এখানে আছে ব্যাটারি, বিভিন্ন ধরনের ব্যাটারি। আর এখানে এই যে বাচ্চাদের বার্থডে বার্থডের মোমবাতিগুলি এখানে রাখা আছে। এই সেকশনটাতে রাখা আছে বিভিন্ন ধরনের টাওয়েল, হ্যান্ড টাওয়েল, চশমা, রিডিং চশমাগুলি।
আর এই যে অসংখ্য সক্স এখানে রাখা আছে, বিভিন্ন ধরনের স্প্রে। এখানে এই সেলাই করার জন্য সুতো। আর এই সাইডটাতে এই সাইডটাতে সংসারের একদম টুকিটাকি জিনিস, সেই টুকিটাকি জিনিসগুলি সবগুলি এখানে আছে, সবগুলি, কোনটা নেই, সমস্ত জিনিস এখানে আছে। এই যে সুন্দর সুন্দর এখানে এই যে কাঠের কাঠের চামচগুলি, বড় বড় কাঠের চামচ, এগুলি one euro. এই যে সব one euro, সব সব সবটাই one euro. এখানে কাঠের চামচগুলি, আমি জানি না, আমার বাংলাদেশেও আমি দেখেছি এরকম একশো টাকার মানে একশো টাকায় জিনিস বিক্রি করছে এরকম অনেক shop. আমি যেহেতু সিরাজগঞ্জের মেয়ে, সিরাজগঞ্জে আমার এরকম দু তিনটা দোকান চোখে পড়েছে এবং আমি গিয়েছিলাম। আমি এটা আসলে কি বলবো, বাংলাদেশে একশো টাকায় কী ধরনের জিনিস পাওয়া যায় এটা আমার জানা ছিল না। এটা মূলত দেখার জন্যই আমি গিয়েছিলাম। কিন্তু আমার যেটা মনে হয়েছে একশো টাকায় আসলে জিনিস দিয়ে ওরা হয়তো বাংলাদেশের বিজনেসম্যান যারা আছে তারা তারা হয়তো বা খুব বেশি প্রফিট করতে পারবে না, কিন্তু এসব দেশে সম্ভব। এসব দেশে one euro ওয়ান ইউরোতে যদি কোনো জিনিসপত্র বিক্রি করে, one euro সবগুলিতেও দেখা যায় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এত ভিড় যে বলার মতো না। আমি তো আজকে এটা এসেছি অনেক ছোট একটা শপে, বড় বড় শপে যখন গিয়েছি একদম লম্বা লাইন লাইন ধরে দাঁড়িয়ে থেকে তারপরে আমাকে পে করতে হয়েছে। তার মানে এদের এটা বোঝা যায় যে এসব দেশের জন্য one euro shop এবং আমেরিকাতে যেমন ওয়ান ওয়ান ডলার shop, হ্যাঁ ডলার shop যেগুলি আছে এগুলি প্রফিটেবল বিজনেস, এরা প্রফিট করতে পারে। প্রফিট না করলে কোনোভাবে এই শপগুলি এতদিন যাবৎ টিকে থাকতো না। তবে আমি চাই আমার দেশেও বিজনেসম্যান যারা আছে তারাও সেভাবে জিনিসপত্র কিনে এই একশো টাকার শপগুলিতে মানে একশো টাকার শপগুলি যেন চালু করে, যাতে আমাদের দেশের মানুষও তাদের যারা একটু সাশ্রয়ী তারা এইসব শপগুলিতে গিয়ে কম মূল্যে জিনিস কিনতে পারে। একটু একটু করে পুরা দোকানটাই ভিজিট করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আর আমরা তো এই দোকানের অনেকটা ফ্যানই হয়ে গিয়েছে। আমি আমরা প্রতিনিয়ত এখানে আসি, আমাদের টুকটাক সংসারের জিনিস কেনাকাটা করি, অনেক ভালো লাগে।
Ça va bien?
আর এখন আপনাদের একটু পরিচয় করিয়ে দিব এই দোকানের যে অনার পাকিস্তানি ভাই, তার সঙ্গে।
Yeah. Ah, parce que c'est
তো চলুন তার সাথে একটু কথা বলি, জেনে নেই এখানকার অ্যাড্রেসটা।
peut-être euh, voilà.
How are you, ভাই সাহেব?
Fine.
Fine. Where you from?
Yeah. Pakistan.
Pakistan. Uh, Your shop is very nice.
Thank you.
<laughs> All the person always coming here.
Uh, all all communities.
Yes. And how is your business?
Yeah. Alhamdulillah.
Not so bad.
Yeah.
Yeah, yeah. I think so. Uh, if it is possible to tell me your address, please.
Uh, Rue Valle ninety-eight, Anderlecht.
Okay, Anderlecht.
Yeah.
Okay.
Thank you.
Thank you so much.
So, thank you.
Bye.